গত পঁচিশ জুলাই দুই হাজার চব্বিশ রাত্রিবেলা নয়াপাড়াতে কাজলী দেব নামে এক মহিলাকে হত্যা করা হয়েছে, এরকম একটা অভিযোগ আমরা পাই। তো ছাব্বিশ তারিখ কেস রেজিস্ট্রেশন হয়। ওর স্বামী এবং শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন কিছু কয়েকজনের উপরে। আমরা গুরুত্ব সহকারে কেসটা তদন্ত করছি। এফএসএলও স্পটে, মানে প্লেস অফ অকারেন্সে এসেছিল, সিনিয়র অফিসারও ভিজিট করেছেন। আমরা এখন পর্যন্ত দুজনকে অ্যারেস্ট করেছি। ঘটনার দিনেই যেদিন কেস রেজিস্ট্রেশন হয়েছে, কাজলী দেবের দেওরকে আমরা অ্যারেস্ট করেছি। আজকে ওর স্বামী বিশ্বদাসকে অ্যারেস্ট করেছি। দীর্ঘদিন সে হসপিটালে অ্যাডমিট ছিল এবং আমরা খুব যত্ন সহকারে এবং খুব গুরুত্ব নিয়ে কেসটা তদন্ত করছি এবং আমরা যেন কাজলী দেবের পরিবার বিচার পায়, সেই দিকে আমরা ভালোভাবে তদন্ত করছি। কেসটাকে একটা গন্তব্যস্থলে, সঠিক গন্তব্যস্থলে নিয়ে যাওয়ার জন্য আমরা সবাই মিলে আপ্রাণ চেষ্টা করছি।